Bye. <laughs> যে দিকে যেতে চায় প্রাণ বেড়া চালাও ধোয়ারা জিনসেরি শ্যাম্পেন রাম দিকে যেতে চায় প্রাণ বেড়া চালাও ধোয়ারা জিনসেরি শ্যাম্পেন রাম আবুদ হয়ে টুবে যাও দেখো চোখে চোখে সরষে ফুল কি সরষে ফুল ফুরুক মাথা ঝিমঝিম ললা লুলু কানটোবার গয় সয়না শোনো আমার 93 এসো এসো বলছি যাব বলে তো আসিনি আজকে আজ হবে হবে সর্বনাশ স্বর্গ যদি না হয় সখী হোক না তবে নরকবাস স্ক্যান্ডেল চাই বুঝলে স্ক্যান্ডেল চাই ব্যাকগ্রাউন্ডে নইলে এই সমাজে পুরুষ বলে পাবে না মান খাও খাও বুদ হয়ে ডুবে যাও দেখো চোখে চোখে সর্ষে পুর ওরক মাথা ঝিমঝিম লোলা সাহেবরা সব চলে গেছে গেছে বুঝি স্বাধীন করে দেশটাকে সত্যি আমরা ওদের ছাড়িনি তো ধরে আছি তো ভুলটাকে মদ খাচ্ছি পার্টি দিচ্ছে উঠবুট পরে ঘুরে বাড়াচ্ছে। টপ টু বটম ওদের মতো সাজিয়ে নিচ্ছি গোটা সমাজ বিরুদ্ধে যারা তাদের মাথায় পড়ুক বাজ খাও বুধ হয়ে ডুবে যাও দেখো চোখে চোখে সর্ষে ফুল করুক মাথা ঝিমঝিম এই তো জীব যাক জেদিকে যে যেতে চায় প্রাণ বেড়া এই চালাও শেরি জিনিসেরই শ্যাম্পেন